কথা দিয়ে কথা রাখতে পারি না, যার কারণে সরি। আমি তো কথা বলার জন্য। দেখি এখনো তো কাউকে পাই নাই, কাউকে পাই কিনা দেখি একটু বকবক করার জন্য। আরে মুয়াজ ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু একটু প্যান্ট। মুয়াজ ভাই কি অবস্থা বলেন? I am fine, what about you? কি করেন? কিছু করি না, এই যে আপনাদের সাথে একটু বকবক করার জন্য আসলাম খাওয়া দাওয়া করে। আপনারা কি করেন? আপনি কি করেন? উর্মির কি অবস্থা ভাইয়া? আলামিন ভাই হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? মুয়াজ ভাই, আলামিন ভাই, সবার বাসার কি অবস্থা? সবাই ভালো আছে? কিসের ময়লা? আপনারা কেউ আমার ভিডিওগুলো রেগুলার দেখেন না, খুবই আফসোস আপনাদের উপর আমার। আজকে মুয়াজ ভাই ফার্স্ট, হ্যাঁ আজকে মুয়াজ ভাই ফার্স্ট হয়েছে। মুয়াজ ভাই আজকে ফার্স্ট, আপনি আজকে দেরি করে ফেলছেন, অন্যদিন তো তাড়াতাড়ি করে আসেন আপনি। Shit shit. আম্মু কি বলছিল? হুম, কখন? এখন আব্বু দিছিল না আম্মু? আলামিন ভাই, I am also first. No, you are also not first. মাঝে মাঝে, মাঝে মাঝে না, মোস্ট অফ টাইম আলামিন ভাই ফার্স্ট হয়। মোস্ট অফ টাইম আলামিন ভাই ফার্স্ট হয়, আপনি তো অনেক পরে আসেন। ইদানিং দেখতেছি একটু আর্লি আর্লি জয়েন করেন। সবার কি ডিনার হয়েছে?
সবাই ডিনার করেছেন? আচ্ছা, আজকে যদি কেউ লাইভে ফার্স্ট টাইমের মতো জয়েন হন, কাইন্ডলি একটু হাই হ্যালো করবেন, আমরা পরিচিত হই, কেমন? ইয়েস, ইয়েস, আপনি অলওয়েজ ফার্স্ট হন। দিবা? সামিয়া আপু, সামিয়া আপু কিয়া হালচাল? আচ্ছা, সামিয়া তোমাকে জিজ্ঞাসা করেছে মুয়াজ ভাই, কি হালচাল তোমার? দেখেন আপনি কই, আমি তো কারোর কমেন্ট দেখি না। একটু নেটের সমস্যা হচ্ছিল। আচ্ছা, আপু, আপনি আপনার পুরাতন লাইভগুলো চেক করেন, প্রতিদিন শুরুতে আপনি আমারই নাম নিতেন। আমি তো পুরনো না, একেবারে রিসেন্টের কথা বলতেছি। রিসেন্টলি তোমরা তো কেউই ওভাবে আসো না। তো মুয়াজ, আলামিন ভাই একটু ফার্স্ট ফার্স্ট আসছে, আমি তো রিসেন্টের কথা বলতেছি। আচ্ছা, হইছে, হইলেই হলো। কথা হওয়াটা ফ্যাক্ট। কে আগে আসে কে পরে আসে এগুলোতে এত কথা বলার কিছু নাই। আমরা কথা তো বলতে পারি প্রত্যেক দিনই, তাই না? এটা নিয়ে মন খারাপ করো না। আলামিন ভাই কোন দিক দিয়ে বললেন যে আমি ফার্স্ট দিন ফার্স্ট হয়েছি, একদিন ফার্স্ট হয়েছি? আচ্ছা আচ্ছা, আলামিন ভাই আপনি মোটেও ঠিক কথা বলেন নাই, ও মাঝে মাঝে ফার্স্ট হতো, ম্যাক্সিমাম দিন। মুয়াজ ভাই ফার্স্ট, এবার খুশি সবাই রেডি, মিষ্টি দিবে মুয়াজ ভাই। হ্যাঁ, মুয়াজ ভাই আবার মিষ্টি দেন, আমরা সবাই স্বীকার করেছি যে আপনি ফার্স্ট।
রাগারাগি করার দরকার নাই, কেমন? সবার ঈদের প্রিপারেশন কেমন চলছে? মুয়াজ ভাই, আলামিন ভাই, মুয়াজ ভাই, সামি আপু ভালো আছে। সামি আপুকে আমি আপনি কেমন আছেন জিজ্ঞাসা করেছেন, এটা বলেছি। সবাই কেমন আছে? দিনকাল কেমন যাচ্ছে? দিনকাল খুবই গরম, খুবই গরম, খুবই গরম। রাজশাহীতে তো সব থেকে বেশি গরম পড়ে, জানেনই আপনারা। কি আর বলবো, গরমের মধ্যে না মরে বেঁচে আছি, এভাবে ভালো আছি আর কি। আপনাদের এলাকার কি অবস্থা, গরম কেমন বলেন তো? আছি তো আমরা দুইজনই, হ্যাঁ, না সাতজন দেখাচ্ছে এখানে। কিছু কিছু পাবলিক আছে যারা চুপচাপ থাকে লাইভে, কোনো কিছু বলে না। সামি আপুকে কিন্তু আমি দেখছি আপু, কোথায় দেখছেন ভাইয়া? লাইভে দেখছেন না কোনো ভিডিওতে? কোনো ভিডিওতে দেখতে পারেন, সাইড থেকে বা এরকম। গরিবের ঈদ, একটা জামা কেনার টাকা নাই, কেউ একটা জামা কিনে দেন ভাই। ভাই ও বোনের। আমার লাইভে সামিয়ারে কমনে কিভাবে দেখলেন? ও কখনো কি লাইভে আসছে? আর হ্যাঁ,
মোবাইলের সাথে সেদিন দেখা করতেছে।
আমার বোন বলতেছে কি যে হচ্ছে, হ্যাঁ আমাকে দেখছে লাইভে না, আমি ও মুয়াজ ভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম সেদিনকে। আমার লাইভে কিভাবে দেখলাম মুয়াজ ভাইয়া? একজন যা লাইক দিয়েছিল সেটাও তার তুলে নিল। লাইক দিলে সমস্যা কি হয় আমি বুঝতে পারি না তো। আর আপনারা লাইক দেন না কেন? লাইক দিতে কি টাকা পয়সা লাগে নাকি?
আপনার আপুর তো হালকা স্বাস্থ্য ভালো, তাই না? না তো, ও আমার থেকেও চিকন। মামু এই কত ওই যে লাইটটা ফেলে ওইভাবে লাগাও তো।
মাটি
তবে না, এটা উপর ওঠো। ওই রুমে তো লাইট জ্বালা রাখতে হয় না,
লাইট আজকে জ্বালাবো না,
তাহলে ওরা পানি খাবে কিভাবে?
দেখতে পাই।
আচ্ছা, হুম, তাইলে তো আপনি 100 কেজি প্লাস, আমি একেবারে 50 কেজি, 50 কেজির 1 কেজি বেশিও না কমও না। নুরুল ইসলাম হলো, হ্যালো আন্টি, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন নুরুল ইসলাম ভাই? আর কনসার্টে 700 ফোন চুরি হয়েছিল। ওরে মা, চোরগুলা কি সব কনসার্টে গেছিল নাকি গতকালকে? চিনতে পারছেন? না, চিনতে পারি নাই। এর আগে আসছিলেন, বাট রেগুলার তো না, এই জন্য আমি চিনতে পারছি না। কথা হয়েছিল এতটুকু মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চিটাগাং, ও আচ্ছা। না রে ভাইয়া, চিনতে পারি নাই আমি আপনারে। আলামিন ভাই, আপনার ফোন চুরি হয় নাই? কি বলেন নুরুল ভাই, আপনি তো অনেকদিন পরে আসছেন, আর এতদিন পরে কথা বললে কি মনে থাকে বলেন? আর আমি তো, আমার মেমোরি একটু উইক, এত কিছু মনেও রাখতে পারি না। পরিচয় হইল না, হয়েছিল না, হয়েছিল তো, কিন্তু ভুলে গেছি। আপনি তো রেগুলার আসেন না। তাইলে মনে হয় হিজাবের জন্য মোটা দেখা গেছে। কাকে? তুমি আমারে আবার কই দেখলা? ওই যে রিলস টিলসে দেখছো তো?
আমি এক্কেবারে কাটায় কাটায় 50 কেজি, 1 কেজি কমও না, 1 কেজি বেশিও না। আসি, আপনাকে পাই না। আরে আমি তো মাঝে মাঝে লাইভে আসি, মাঝে মাঝে 2-3 দিন রেগুলার হতে পারি না। এখন থেকে রেগুলার হবো ইনশাল্লাহ। আসেন ভাইয়া, নুরুল ইসলাম ভাইয়া। আপু আমি আপু যাইনি সেখানে, আমার ভালো লাগে না, বাট খেতে যাচ্ছি, বাই। Okay bye. আমার আবার কনসার্ট শুনতে খুব ভালো লাগে, কনসার্টে যেতে, গান শুনতে, অ্যাকচুয়ালি কনসার্টে মানে লাইভ গান শুনতে খুব ভালো লাগে, কিন্তু রাজশাহীতে কনসার্ট টনসার্ট খুব কম হয়। নক করছে কি দেখো না আপু, নক করছে কি? স্যার আজকে যে ঝাড়ি দিয়েছে একটু মেহেদি দিতে চাইলাম, তার আবার ইচ্ছা উড়ে গেছে। পুরাতন গান, গান হলোই হলো, সমস্ত কাইন্ড অফ গান আমার ভালো লাগে। বেবি মেহেদিটা একটু বের করে রেখে আসো কেন? গান মানেই সুন্দর, গান আসলে ভালো লাগে। এবার কে কে কোরবানি দিবে বলেন তো দেখি, হাত তোলেন। সবার কি কোরবানি কিনা হয়ে গেছে? ঘুম পাচ্ছে অনেক, আমি যাই আপু, শুভরাত্রি। শুভরাত্রি, আমিও চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। আচ্ছা, না হয়তো আমিও চলে যাই, কালকে আসবো নি, কালকে গানের আড্ডা দিব ইনশাল্লাহ, সবাই আসেন। এখন যাই, টাটা। কালকে 10টা থেকে 10:30টার মধ্যে ইনশাল্লাহ লাইভে আসবো আবার। সবাই ভালো থাকেন, তো টিল then সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।